Village Rannaghor.
village Rannaghor. নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমাদের ক্যামেরাম্যান বলছে তান্দুরি রুটি খাবো, তাই আজকে তান্দুরি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আর ক্যামেরাম্যান ছিল না বলে আগে সবজিটা বানিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন।
নমস্কার বন্ধুরা, village রান্নাঘরে আজকে হবে তন্দুরি রুটি। তরকারিটা আগে করে দিয়েছি, আমার ক্যামেরাম্যান একটু বাইরে গেছিলো, ওই জন্য বলে গিয়েছিলো তন্দুরি রুটি হবে, এই জন্য আটাটা মাখিয়ে সব করে দিয়েছি রেডি করে। এবারে আপনারটা রেডি।
হুম,
বন্ধুরা, এভাবে জল লাগিয়ে দিতে হবে রুটি উপরে,
বেলার পরে রুটিটার উপরে একটু জল লাগিয়ে দেবেন, তাহলে উল্টালে পড়বে না, চিট থাকবে।
চিটটা থাকবে। বন্ধুরা দেখুন, তন্দুরি রুটি তাওয়াতে ফুলছে, তন্দুর লাগবে না, এমনি তাওয়াতেই রুটি হবে।
যারা ভাবেন যে তান্দুর ছাড়া তান্দুরি রুটি করা যায় না, কিন্তু তাওয়াতেই এইভাবেই তান্দুরি রুটি করা যায়। আপনাদের ইচ্ছা হলে আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারবেন যখন তখন।
বন্ধুরা আটা ভিতরে দিলাম, একটা ইনু দিলাম, চিনি দু চামচ চিনি, টক দই, টক দিয়ে মাখালাম, আর হালকা সাদা তেল দিলাম, আর কিচ্ছু লাগবে না। এগুলো ভালো করে মাখিয়ে দিয়ে মেখে আটাটা এক ঘন্টা
ম্যারিনেট করে রেখে দিতে হবে, তাহলে দেখবেন সুন্দর এরকম হবে তান্দুর।
রেখে দেব। দেখুন বন্ধুরা, তন্দুরি রুটি হচ্ছে।
তার উপরে হয়ে যাওয়ার পরে যখন হয়ে যাবে তান্দুর হয়ে যাবে, তার উপর হালকা একটু বাটার লাগিয়ে খেতে পারেন, এমনিই খেতে পারেন, ভালো লাগবে।
এবারে বলো
আর লাগিয়ে দিলে আরও টেস্টটা বাড়বে। যেমন এই যে বাটারের যে গন্ধটা, এটাতেই খেতে আরও স্বাদটা হবে।
তন্দুরি রুটি হয়ে গেল একটা।
বন্ধুরা দেখুন তন্দুরি রুটি তাওয়াতেই হচ্ছে। দেখুন তন্দুরের মতো ফুলছে রুটিটা।
উপরে বাটার লাগাবে।
বন্ধুরা একটু বাটার লাগিয়ে দেবো।
তন্দুরি রুটি হয়ে গেল একটা। এবং সবগুলোই কিন্তু একইভাবে ফুলছে। দেখুন কত সুন্দর হচ্ছে তন্দুরি রুটি।
এটা কিন্তু রোল ময়দা দিয়ে নেই, এমনি আটা দিয়ে রুটি হচ্ছে।
এমনি ময়দা দিয়ে আটা দিয়েও আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন। ময়দার তন্দুরি রুটি তো, কিন্তু দেখুন নরম আছে একদম। ননস্টিক তাওয়াতে এগুলো তন্দুরি রুটি ভালো হয়, হ্যান্ডেলটা থাকে, তাহলে ধরতে সুবিধা হয়। আর এরকমভাবে কয়লার আঁচে বেশি ভালো হয় বন্ধুরা। এরকমভাবে আঁচে দেবেন, দেখবেন খুব সুন্দর হবে।
হুম বন্ধুরা দেখুন তন্দুরি রুটি কি সুন্দর হচ্ছে। দেখুন বন্ধুরা তন্দুরি রুটি কমপ্লিট। হুম
তান্দুরি রুটির সাথে তরকারি, তার সাথে স্যালাড আছে, পেঁয়াজ, শসা, লঙ্কা, তার উপর একটু বিট লবণ ছড়ানো আছে, লেবুর রস।
তন্দুরি রেডি হয়ে গেছে,
এবার খেয়ে দেখি,
দারুণ লাগছে।
দারুণ দারুণ। একটু পেঁয়াজ কামড়া দেখি, দারুণ লাগছে, দারুণ। বন্ধুরা, এই ভিডিওটা ভালো লেগে থাকলে village Rannaghor চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল ঘন্টির পাশে ক্লিক করবেন, আর নোটিফিকেশনটা অন করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার দেখা হবে।
বন্ধুরা village রান্নাঘরের নতুন নতুন recipe দেখতে জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে।